আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। ছবিগুলো কার? যে কারণে স্বীকারোক্তি দিচ্ছেন ছাত্রলীগ নেত্রীরা কালকে রাত্রে যে পিটায়া বার করে দেওয়া হয়েছে তাদের কথা বলি। শোনো হে বোন, তোমাকে উদ্দেশ্য করে কথাটা আজকে বলি। তুমি অত্যাচার করার কারণে তোমাকে মারছে, তুমি অত্যাচারের একটা লিমিট ক্রস করে ফেলছো তোমরা, তখন সাধারণ ছাত্রীরা তোমাদেরকে মারছে, এমনকি সসম্মানেও বের করছে, মারছে। যখন তোমরা গাড়তারামি করছো তখন মারছে। আমরা ভিডিওতে দেখছি তোমাদেরকে বেঁধে রাখছে, তোমাকে এই করছে সেই করছে, অনেক কিছু চুলো ধরে টানছে, আমরা দেখছি ভাই। শোনো, তোমরাও এদেশের সন্তান, তোমরাও এদেশের নাগরিক, আমরা চাই না তোমাদের খারাপ হোক, কিন্তু তোমরা যখন রাজনৈতিক পরিচয়ে সাধারণ ছাত্রীদেরকে অত্যাচার করো, তখন তোমার মানবতাটা কোথায় থাকে বলো? তোমরা রাজনীতি করো ভালো কথা, কিন্তু শিক্ষার ভিতরে রাজনীতি কইরা তুমি সাধারণ শিক্ষার্থীদের মারবা। একটা কথা, এই দুনিয়ার ইতিহাসে কোনো জুলুম স্বৈরাচার, কোনো জুলুমবাজ কেউই টিকতে পারে নাই, পতন হয়েছে। তুমি একজনকে মারবা, সে তোমার একদিন মারবো। এখন বলো, তুমি তোমার সন্তানকে কি পরিচয় দিবা? তুমি তোমার প্রজন্মকে তুমি কি পরিচয় দিবা? তুমি তোমার ফ্যামিলিকে কি বলবা? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে ছাত্রলীগের রাজনীতি করি, ছাত্রদলের রাজনীতি করি, জামাতের রাজনীতি করি, পরে ক্ষমতা থাকা অবস্থায় আমাদেরকে কুত্তার মতন ফিরায়। বলো ভাই, বলো। তোমরা তো আমার বড় হইবা সম্ভবত, তোমাদের কাছে জানতে চাই ভাই। আমি তোমার গালি দিব না, তুমি খারাপ, তুমি যেটা, আমি তোমারেও পছন্দ করি না ভাই। তোমরা আমাদের দেশের নাগরিক, আমাদেরই ভাই বোন, তোমার কর্মকাণ্ড অপছন্দ করি আমরা। তোমরা অত্যাচার করছো, এখন তোমার দিয়ে দিছি। দেখো যে তোমাদের ক্ষমতা থাকা অবস্থায় তোমাদেরকে আজকে কি অবস্থায় বের করে দিয়েছে। আজকে এই যে ছাত্রলীগ নেত্রী যাদের ছবিগুলো দেখাইতেছি তাদেরকে, বা এই যে ছবি দেখছেন, কি পরিস্থিতি হয়েছে। নিজেকে এমনভাবে তৈরি করো, যখন মারা গেলে মানুষ বলবে যে না, একজন মানুষ মারা গেছে। এমনভাবে তৈরি করো না যে মৃত্যুর পর তোমার সন্তানদের জন্য ঝুঁকিপূর্ণ, তোমার ফ্যামিলির পর ঝুঁকিপূর্ণ, সব কিছুর মধ্যে ঝুঁকি। তোমার ক্ষমতা না থাকলে, তোমার ক্ষমতা থাকা অবস্থায় তোমার জীবন নিয়ে ঝুঁকি, আর তোমার যদি ক্ষমতা না থাকে তাহলে তুমি কিসের নেতা ছিলে, কিসের নেত্রী ছিলে? আফা, কিসের নেত্রী তুমি বলো? সুতরাং নিজেদেরকে বদলানোর চেষ্টা করো, ভালো হও। হয়তো তোমাদের বিয়ে শাদী হয়েছে কিনা জানি না। তোমার সন্তানকে তুমি কি শিক্ষা দিবা, কি বলবা বলো? এখন তোমরা আজ কি বলবা তোমার সন্তানকে? বলবা আমাকে চুলির মুঠি ধরে পিটাইতে পিটাইতে আমার ক্ষমতা থাকা অবস্থায় আমাকে হল থেকে বের করে দিছে?
এগুলা বলবা? এই যে ভিডিওগুলো করা, এগুলো পুরো রাষ্ট্র, সমাজ, অল বিশ্বে দেখছে তোমাদের এই অবস্থা। এর জন্য দায়ী কে? তোমরাই তো অত্যাচার করছো। এই যে একটা কথা বলে না যে চোরের 10 দিন, গৃহস্থের একদিন, তোমরা করছো, এখন তোমারও দিছে। আমরা তো চাই না ভাই, আজকে তুমি ছাত্রদল করো, তুমি ছাত্রলীগ করো, তুমি যে কোনো দল করো, আমরা তো চাই না যে আমার দেশের আমার একটা বোন আজকে এইভাবে মার খাক। তোমরা এই যে মারছো, মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ কিন্তু হিংস্র হয়ে দাঁড়ায়। তোমরা দেখছো যে কালকের কি করছে, পুরা ক্যাম্পাসকে কেউরে রাখছে না, তোমরা বার করে দিছে। তো সুতরাং আমি মনে করব তোমরা ভালো হও, তোমরা আমাদেরই বোন, তোমরা আমাদেরই এদেশের সন্তান, তোমরা আমাদের এই দেশের নাগরিক, তোমরা বাহিরের কেউ না। সুতরাং নিজেদের মধ্যে, এই যে নিজেদের মধ্যে আমরা আজকে কেন মারামারি হচ্ছে, শুধু এই যে তোমাদের মতন ক্ষমতার অপব্যবহার নিজেদেরকে করতে গিয়ে আজকে তুমি তোমার সন্তানের উপর বর্দ, তুমি আজকে তোমার দেখা গেছে তুমি কালকে না থাকো, তোমার ফ্যামিলির উপর চাপ পড়বে, অন্য এক মেয়ে বলবে ওই হ্যাঁ তো আমাকে আগে এরকম করছে, তখন তুমি কিভাবে বাঁচাইবা তাকে? ভালো থেকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ সকলকে হেফাজত দান করুক।